রাজ্যের বিভিন্ন অংশে শুরু হয়ে গেছে লোকসভা নির্বাচন। তার মধ্যে জোর কদমে প্রচার চালাচ্ছে রাজনৈতিক দলগুলি। শুক্রবার পিংলায় ঘাটালের তৃণমূল প্রার্থী দেবের সমর্থনে জনসভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মঞ্চ থেকে বিজেপিকে তুলোধনা করার পাশাপাশি দেবকে নিয়েও বার্তা দেন তৃণমূল সুপ্রিমো। দেবকে তিনি ছাড়ছেন না, স্পষ্ট জানিয়ে দেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এবার দেব বলেছিল আমার অনেক কাজ আছে, আমাকে ছেড়ে দিন। আমি বললাম তোমায় ছাড়ব না, যে তোমায় ছাড়ে ছাড়ুক, আমরা তোমায় ছাড়ব না। সুতরাং দেবকে এখানে দাঁড় করিয়েছি। মুখ্যমন্ত্রী এদিন আরও বলেন, বাংলার আরও অনেক কেন্দ্রে গিয়ে দলের প্রচার করছেন দেব। এদিন তার হয়ে ভোট চাওয়ার পাশাপাশি দেবের সঙ্গে নাচের তালে পা মেলাতে দেখা যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। জানা যায়, ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হচ্ছেন দেব। তো বন্ধুরা, আপনিও কি চান দেবকে নির্বাচিত করা হোক? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।